আসসালামু আলাইকুম। যদি শুধু গায়ে খেটে সফল হওয়া যেত তাহলে এই পৃথিবীতে সবচেয়ে বেশি টাকার মালিক থাকতো দিনমজুর, মানে যারা গায়ে খেটে কাজ করে। আর যদি শুধু শিক্ষা দিয়েই সফল হওয়া যেত তাহলে সবচেয়ে বেশি ধনী থাকতো শিক্ষকেরা। কিন্তু আপনি তখনই সফল হতে পারবেন যখন এই দুইটা জিনিসকে আপনি সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিকভাবে একসাথে একত্রিত করতে পারবেন, শ্রম এবং মেধা। শ্রম এবং মেধা দিয়ে আপনি চাইলেই আপনার জীবনটাকে পরিবর্তন করতে পারেন, আপনার সফলতাটাকে আপনি নিজে নিজের হাত দিয়ে গড়ে তুলতে পারেন। সফল হওয়ার জন্য প্রথমেই প্রয়োজন সততা, মেধা এবং পরিশ্রম। এই তিনটার সমন্বয়ে আপনি ইনশাল্লাহ সফল হতে পারবেন। আর যারা সফলতার মাধ্যম হিসেবে কাপড়টাকে, মানে কাপড়ের বিজনেসটাকে বেছে নিতে চান, তাদের জন্য অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে এবং আপনার অবশ্যই এরকম একটা প্রতিষ্ঠানের খোঁজ করতে হবে যারা সততার সাথে ব্যবসা করে এবং পরিশ্রমের সাথে আপনার পরিশ্রমটাকেও মূল্যায়ন করতে জানে, নিজেও পরিশ্রম করে আপনার পরিশ্রমের টাকাটাকেও মূল্যায়ন করতে পারে। এই ধরনের প্রতিষ্ঠান থেকে আপনার প্রোডাক্ট নিয়ে তারপর বিজনেস করতে হবে। কারণ এরকম যে প্রতিষ্ঠান থেকে বিজনেস করলে আপনি সফল হতে পারবেন না, যাদের মানে ব্যক্তিত্বটাই হচ্ছে এরকম যে আমি খালি প্রোডাক্ট সেল করব, আমার কাছ থেকে নিয়ে সেল করতে পারুক বা না করতে পারুক আমার এটা দেখার বিষয় না, আমি তার কাছে সেল করব। মানে শুধু বিক্রি করতে পারলেই বাসে, এইরকম দোকানদার কাছ থেকে বা এরকম হোলসেলারের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিয়ে কখনোই সফল হতে পারবেন না। আপনাকে সফল হতে হলে এই ধরনের প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিতে হবে যারা আপনাকে সকল ধরনের সুযোগ সুবিধা দিবে, আপনার পাশে থাকবে এবং আপনাকে পাশে নিয়ে এগিয়ে যাবে সামনে। Wholesale Zone এমন একটি প্রতিষ্ঠান, আমরা সারা বাংলাদেশের নতুন ও তরুণ উদ্যোক্তা তৈরি করতে সর্বদা সচেষ্ট। আমরা চাই আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো নেয় তারাও যেন ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারে। আর এই চিন্তা চেতনাকে মাথায় রেখেই আমরা প্রোডাক্টের প্রাইসটা এইরকম দিই যেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ইনশাল্লাহ আপনারা অন্যান্য 8টা 10টা দোকান থেকে বাজারে যাচাই করে আমাদের কাছ থেকে আসবেন, ইনশাল্লাহ কম পাইবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর অনেকেই কমেন্ট করেন ভাই প্রাইসটা অ্যানাউন্সমেন্ট করেন না কেন? প্রাইসটা অ্যানাউন্সমেন্ট করি না ভাই, আমরা হচ্ছে মাদার হোলসেলার। আমরা যদি দামটা বলে দিই বিশ্বাস করেন আপনার ক্ষতি হয়ে যাবে, আর আমরা চাই না কারো ক্ষতি হোক। আপনারা যারা প্রাইসটা জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করেন, আমরা কিন্তু প্রাইসটা জানিয়ে দিব। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে বাড়িতে বসে থেকেও সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। অবশ্যই প্রাইসটা জানতে চান, প্রোডাক্ট নেন আর না নেন ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিতেছি। আর এই প্রোডাক্টের কোয়ালিটি জাস্ট অসাধারণ কোয়ালিটি হবে। আমরা প্রথমেই বলছি আমরা চাই যেন আপনি না ঠকেন, তো আপনি যেন না ঠকেন বা আপনার কাস্টমারও যেন না ঠকে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, এই রকমের প্রোডাক্ট আমরা সবসময় সেল করার চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।